নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ সুস্বাদু, স্বাস্থ্যকর, মুখরোচক, একেবারে চটপটা টেস্টের একটা জলখাবার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আপনারা সকালে কিংবা রাতে ঝটপট তৈরি করে নিতে পারবেন। বানানো যেমন সহজ, খেতে সেরকমই সুস্বাদু। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে দারুণ সুস্বাদু এই জলখাবার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে হাফ কাপ পরিমাণ ছোলার ডাল 2-2.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। দেখুন ডালটা খুব সুন্দরভাবে ফুলে গেছে, একেবারে নরম হয়ে গেছে, চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে। মোটামুটি 2 থেকে 3 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। এবার ডালগুলোকে দেখুন আমি একটা চপারে নিয়ে নিচ্ছি, চপ করে নেব। আপনাদের কাছে যদি চপার না থাকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে জল না দিয়ে মিক্সিটাকে একটু থেমে থেমে ঘুরিয়ে নেবেন। 2 থেকে 3 বার ঘুরিয়ে নিলেই হবে, তবে একেবারে মিহি করে গুঁড়ো করবেন না, একটু দানা দানা থাকবে, এইভাবে গুঁড়ো করে নিতে হবে। দেখুন আমি এইভাবে চপ করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এভাবে বড় টুকরো করে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চির থেকেও কম একটু আদা। আবার একটু চপ করে নেব। দেখুন এভাবে একটু চপ করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে রাখব। বাটিতে ঢেলে নিয়ে সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে দেখুন গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 কাপ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। আপনারা চাইলে ছোট 1 চা চামচ সাদা তেলও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। এতে মিষ্টি হবে না, স্বাদটা ভালো হবে। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি ছোট 1 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারবেন। আপনারা ঝালটা নিজেদের পরিমাণ বুঝে কম বেশি করে নেবেন, আর বাচ্চারা খেলে একেবারে ঝালটা কমিয়ে দেবেন। দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সুজিগুলোকে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি 2 চা চামচ ময়দা। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একেবারে লোতে রাখবো। আর এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব আর একটা মণ্ড আকারে তৈরি করে নেব। এইটা করতে মোটামুটি 2 মিনিট মতো সময় লাগবে, খুব বেশি একটা সময়েরও প্রয়োজন নেই। আপনারা চাইলে শুধু সুজি দিয়েও বানাতে পারেন, তবে ময়দাটা দিলে আমরা যখন nasta টা বানাবো তখন আর ফেটে যাবে না। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন প্যানের থেকে এইভাবে ছাড়তে শুরু করেছে তখন আমরা নামিয়ে নেব।
দেখুন আমার সুজিটা রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে রাখছি, একটু ঠান্ডা হতে দেব যাতে হাতে ধরা যায়। এই সময়ে দেখুন যে ডালটা আমরা রেডি করে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি পছন্দ না করেন তাহলে এই লঙ্কার গুঁড়োটা বাদও দিয়ে দিতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে। সামান্য কয়েক দানা চিনি, এক চিমটি গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা। আপনাদের কাছে চাট মশলা না থাকলে হাফ চা চামচ আমচুর পাউডারও দিতে পারেন। আমচুর পাউডার না থাকলে এক চা চামচ পরিমাণ লেবুর রসও দিয়ে দিতে পারেন। এতে করে চটপটা একটা টেস্ট আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটাকেও একটু মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখুন সুজিটা ঠান্ডা হয়ে গেছে হাতে ধরার মতো। তবে খুব বেশি ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু মন্ডাটা খুব বেশি ভালো তৈরি হবে না। এবার হাত দিয়ে এভাবে একটু মেখে নেব। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখান থেকে দেখুন লেচি কেটে নেব। একটু বড় সাইজের লেচি কাটবো, যেরকম আমরা রুটি ভাজি তার থেকে একটু বড় করব। তারপর এইভাবে গোল করে নিয়ে এভাবে বাটির মতো বানিয়ে নেব। তারপর যে পুরটা রেডি করে রেখেছি সেখান থেকে এভাবে 2 চামচ করে দিয়ে দেব একটু চেপে চেপে। তারপর এভাবে মুখটাকে বন্ধ করে দেব। মুখটাকে বন্ধ করে হাতে এভাবে একটু ঘুরিয়ে নেব। তারপর দেখুন এক হাতে রেখে আর এক হাতে এভাবে একটু চাপ দিলে কাটলেটের আকারে তৈরি হয়ে যাচ্ছে। আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা যেমন সবসময় রুটি বানাই তার থেকে একটু বড় একটা লেচি কেটে এইভাবে বাটির মতো তৈরি করে নেব। তারপর এর মধ্যে 2 চামচ পুর দিয়ে দেব। তারপর এইভাবে মুখটাকে বন্ধ করে নিয়ে হাতে গোল করে একটু চাপ দিলেই কাটলেটের আকারে তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এদিকে কড়াতে কিছুটা জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এইরকম একটা ছিদ্র থালা আমি বসিয়ে দিয়েছি। এবার এক এক করে দিয়ে দেব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে 7-8 মিনিট সেদ্ধ করে নিয়েছি। থালাটাকে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। আপনারা চাইলে এভাবেই খেতে পারেন, যারা তেলে ভেজে না পছন্দ করেন। আর যারা একটু ভেজে খেতে চাচ্ছেন তারা এইভাবে 2 চামচ তেল ফ্রাই প্যানে গরম করে নিয়ে এক এক করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট এক পিঠ একটু ভেজে নিয়ে এভাবে উল্টে দেব। উল্টে দিয়ে আরও 1-1.5 মিনিট ভেজে নিলেই তৈরি আমাদের দারুণ সুস্বাদু চটপটা মুখরোচক জলখাবার বা নাস্তার রেসিপি, যে যেটাই বলুন না কেন।
এটা দারুণ টেস্টি হওয়ার সাথে সাথে স্বাস্থ্যকরও বটে, কেননা এর মধ্যে রয়েছে ছোলার ডাল, একেবারে কম পরিমাণে মশলা, একেবারে বলতে গেলে তেলের পরিমাণও একদমই কম। দেখুন সবগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর তৈরি হয়েছে। এটা আপনারা সস বা চাটনির সাথে সার্ভ করতে পারেন, এমনি শুধুও খাওয়া যেতে পারে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।